আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি শেয়ার অ্যান্ড কেয়ার, যত্নের ছায়া ছড়ায় মায়া ডাক দিয়ে জেলার সকল লায়ন বৃন্দদের একতার বন্ধনে আবদ্ধ করে সেবার জগতে মায়া ছড়িয়েছেন মাননীয় জেলা গভর্নর, সম্মানিত বিশেষ অতিথি মাননীয় প্রথম ভাইস জেলা গভর্নর, বিশেষ অতিথি সম্মানিত দ্বিতীয় ভাইস জেলা গভর্নর, সম্মানিত বিশেষ অতিথি পরম শ্রদ্ধাভাজন পিডিজি স্যার, গ্যাট টিমের সদস্যবৃন্দ, গ্লোবাল অ্যাকশন টিম বলি আমরা, গ্লোবাল অ্যাকশন টিমের সদস্যবৃন্দ, প্রেস কনফারেন্স কমিটির মেম্বার সেক্রেটারি সহ সম্মানিত সদস্যবৃন্দ, আজকের অনুষ্ঠানের যারা মূল আকর্ষণ প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমি ব্যক্তিগতভাবে খুব অল্প সময়ের মধ্যে প্রেস কনফারেন্স কমিটি একটি সফল কনফারেন্স করার জন্য অন্তরের ধন্যবাদ জানাচ্ছি। অনেক অনেক কৃতজ্ঞতা আপনারা যারা এসেছেন সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। Long live Lionism, long live Bangladesh.
ধন্যবাদ মাননীয় ক্যাবিনেট সেক্রেটারি। বিশ্বের সর্ববৃহৎ সেবা সংগঠন লায়ন ইন্টারন্যাশনাল পৃথিবীর সবগুলো দেশেই, এমন কোনো দেশ নেই যেখানে লায়নিজম নেই। আমাদের প্রায় চোদ্দ লক্ষ লায়ন সদস্য রাতে দিনে চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন মানবতার কল্যাণে, দুস্থ মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা একটা কথা বলি যে there is a needs, there is a lion. যেখানে কোনো কিছুর প্রয়োজন হয় সেখানে একজন লায়ন সদস্য থাকে। এটা সারা পৃথিবীতে রাউন্ড the clock চলছে টোয়েন্টি ফোর সেভেন। এটাতে কোনো সেট নেই, এটাতে কোনো ছন্দপতন নেই এই লায়নিজমে। তা আমি এখন আমাদের যে চট্টগ্রামের লায়ন জেলার অন্যতম নেতা, আমাদের Lions International District three one five B ফোরের মাননীয় ফার্স্ট বি সেকেন্ড বিডিজি জনাব লায়ন মসলুদ্দিন অপু স্যারকে বক্তব্য রাখা, প্রথম বিডিজি না বললাম তো, প্রথম বিডিজি আমাদের এই যেটা সাংবাদিকদের একটু সুবিধার জন্য বলা, গভর্নর, গভর্নরের পরে first B D G, then second B D G. এটা আমাদের লায়নিজমের প্রটোকলগুলো একটু অন্যরকম। আমরা যখন লায়নিজম করতাম তখন আমরা একটু বিভ্রান্ত হতাম। এখন আমাদের আমাদের এই জেলার যিনি সেকেন্ড নেতা, আমাদের আগামী বছরের গভর্নর যিনি হবেন, এই লায়ন মসলুদ্দিন অপু স্যারকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
লায়ন্স জেলা তিনশো পনেরো বিচার কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস কনফারেন্সের কমিটি কর্তৃক আয়োজিত এই প্রেস অক্টোবর সার্ভিসকে সামনে রেখে যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি এই বছরের ডাক দিয়েছেন শেয়ার এবং কেয়ারের, যিনি যত্নের ছায়া ছড়ায় মায়াকে এদেশের সাধারণ মানুষ, দুর্গত মানুষ, অসহায় মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার ব্যক্ত করেছে সেই নেতা, তিনি যার নেতৃত্বে এই লায়নিজম একটি বছর চলবে, সেই নেতা কামাল এমজেএফ, মঞ্চপ্রবিষ্ট দ্বিতীয় ভাইস জেলা গভর্নর লায়ন এমডি কামরুজ্জামান লিটন, মঞ্চপ্রবিষ্ট পিডিজি লায়ন মুস্তাক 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 স্যার, মঞ্চপ্রবিষ্ট ক্যাবিনেট সেক্রেটারি এবং প্রেস কনফারেন্স কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক সহ লায়ন জেলা তিনশো পনেরো আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পিডিজি নাজমুল হক স্যার। ওনাকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রিয় লায়নবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট লায়নবৃন্দ এবং আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত চট্টগ্রামের সমস্ত প্রেসের, ইলেকট্রনিক মিডিয়ার এবং প্রিন্টিং মিডিয়ার সকল এই কর্মদক্ষ এই বাংলাদেশকে, এই চট্টগ্রামের সমাজ ব্যবস্থাকে আমাদের মাঝে উপস্থাপনকারী সম্মানিত সাংবাদিক বন্ধুদের জানাই আমি সালাম এবং শুভেচ্ছা।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে বাংলাদেশে আন্তর্জাতিক যে সংগঠনটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে তা লায়ন জেলা তিনশো পনেরো বি চার। এই লায়ন জেলা তিনশো পনেরো বি চার সবসময় মানবতার কাজ করে গেছে এবং যাচ্ছে এবং যাবে। আগামী এক তারিখে আমাদের অক্টোবর সার্ভিস শুরু হবে। আমরা মাসব্যাপী এই সেবা মাস হিসেবে আমরা ঘোষণা করে থাকি অক্টোবর মাসকে। এই মাসে আমাদের এই জেলার আওতাধীন প্রায় একশোটি মতো ক্লাব রয়েছে। তারা এই একশোটি ক্লাব চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে এই মানবতার সেবার কাজ করে যাবে। সেই কাজের বিষয়ে আপনাদেরকে মাননীয় জেলা গভর্নর আপনাদেরকে আলোকপাত করবেন, আপনাদেরকে জানাবেন কিভাবে আমরা কাজগুলো করি। এবং আপনারা খুব ভালোভাবে অবগত আছেন যে আমাদের যে আই হসপিটাল, I institute আছে, এ বিষয়ে মাননীয় জেলা গভর্নর আপনাদের কাছে আলোকপাত করবেন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে একটি কথাই বলতে চাই যে আমি প্রেস এবং মিডিয়ার কাছে একটি জিনিস চাইব যে আমাদের এই মাসব্যাপী যে আয়োজন, মাসব্যাপী যে কর্মযজ্ঞ চলবে, সেই শুধু একটি মাস ব্যাপী নয়, আমরা সারা বছর ব্যাপী করে থাকি। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জেনেছেন, এই যে বিগত কিছুদিন পূর্বে দেশের মধ্যে যে প্রচণ্ড বন্যা হয়েছে, সেই বন্যায় আমরা আমাদের সর্বোচ্চ লায়ন জেলার পক্ষ থেকে এবং লায়ন জেলার আওতাভুক্ত সমস্ত ক্লাবগুলো যে যার অবস্থান থেকে মানবতার কাজে এগিয়ে এসছে, দুস্থদের পাশে এগিয়ে গেছে। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকালকেও মাননীয় জেলা গভর্নর প্রায় সারাদিনই আপনার নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে আপনার ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। তাই আমি একটি কথা বলতে চাই যে আমাদের যে অক্টোবর সার্ভিসটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাতে আপনারা আমাদের এই কার্যক্রম সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, অনেক বেশি উপকৃত হবে। এবং সাধারণ মানুষ যে চক্ষু সেবা থেকে বিভিন্ন সেবা কার্যক্রম আমাদের দ্বারা পরিচালিত হয়, তা জনগণের দুয়ারে পৌঁছে দেওয়ার কাজ আপনাদের। এই সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। অমর হোক লায়নিজম, অমর হোক লিউইজম, অমর হোক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় ভাইস বিডিজি আমাদের লায়ন মোসলেউদ্দিন স্যার। আমরা প্রিয় মানে এখন আমাদের এই জেলার মাননীয় গভর্নর আগামী ওনার যে অক্টোবর সেবা মাস, এই সেবা মাস উপলক্ষে আয়োজিত আজকের সাংবাদিক সম্মেলনে এটা লিখিত বক্তব্যটা উপস্থাপন করবেন। আপনারা সহযোগিতা করবেন এবং করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। এখন লিখিত বক্তব্য উপস্থাপন করবেন আমাদের মাননীয় জেলা গভর্নর লায়ন রহিম কামাল।
এখানে থাকবো। জি,
হ্যাঁ, দিতে হবে, অন করতে হবে।
আচ্ছা, ওনার আগে শেষ শেষ করো, রেডি।
হ্যাঁ, ওনারা রেডি করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুবৃন্দ, বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া থেকে আগত প্রতিনিধিবৃন্দ, সম্মানিত প্রাক্তন জেলা গভর্নরবৃন্দ, লায়নবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। লায়ন জেলা তিনশো পনেরো বিচারের অক্টোবর সেবা সপ্তাহ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের জানাই স্বাগতম, সুস্বাগতম। আপনারা জানেন, সারা বিশ্বে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল বছরব্যাপী নানাবিধ সেবা কার্যক্রম পরিচালনা করে থাকে। এর মধ্যে অক্টোবর মাসকে বিশেষ গুরুত্ব দিয়ে পুরো পৃথিবীতে আকবর ও কমিটির অন্যান্য সদস্যদের সার্বিক প্রচেষ্টা আজকের এই সংবাদ সংবাদ সম্মেলনের আয়োজন। এই কনভেনশন সেন্টার সম্মুখ সরি আচ্ছা
প্রেস কনফারেন্স।
হ্যাঁ যার বিস্তারিত জানতে আজকের এই সম্মেলন। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অক্টোবর সেবা মাসের আনুষ্ঠানিকতা কর্মসূচি পালন করবে। আমরা সবসময় বিশ্বাস করি সাংবাদিক বন্ধুরা জাতির বিবেক। আমাদের উদ্দেশ্যে মানুষকে আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা দেয়া। তাই আমাদের কর্মসূচি সমূহ আপনাদের মাধ্যমে আমরা সাধারণ জনগণের কাছে পৌঁছাতে এই সংগঠন আন্তর্জাতিক লায়ন্স ক্লাব। বর্তমানে বিশ্বের প্রায় One point four million lion সদস্য পৃথিবীর কোথাও না কোথাও বিভিন্ন প্রতি মুহূর্তে মানব কল্যাণে সেবা কর্ম পরিচালনা করে চলেছেন। বর্তমান বিশ্বের দুশো দশটি দেশে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার ক্লাবের মাধ্যমে প্রায় চোদ্দ লক্ষ লায়ন সদস্য দিন রাত সেবা কার্যক্রম অব্যাহত রেখেছে। আমরা আশা করি এই সেবা কার্যক্রম ভবিষ্যতেও আরও বেগবান হবে। বর্তমান বাংলাদেশে মাল্টিপল জেলা তিনশো পনেরো এর ষাটটি লায়ন জেলা সাতশো পঁচানব্বইটি লায়ন্স ক্লাবের মাধ্যমে একুশ হাজার নয়শত একজন লায়ন সদস্য সর্বদা সেবা কার্যক্রমে নিয়োজিত রয়েছেন। তৎকালীন পূর্ব পাকিস্তানে উনিশশো আটান্ন সালে লায়ন্স ক্লাব অব চিটাগংয়ের মাধ্যমে এদেশে লায়নিজমের সূচনা হয়। বাংলাদেশের স্বাধীনতার পর বীর চট্টলার সূর্য সন্তান লায়নিজমের জনক প্রাক্তন মন্ত্রী মরহুম জনাব এম আর সিদ্দিকী বাংলাদেশে লায়নিজমের সূচনা করেন। বাংলাদেশের লায়ন জেলা তিনশো পনেরো বি চার চট্টগ্রামের একমাত্র জেলা যা ঢাকার বাইরে কর্মকাণ্ড ব্যাপ্তি ঘটিয়ে ইতিমধ্যে নিরানব্বইটি ক্লাবের মাধ্যমে তিন হাজার দুইশো নয় জন লায়ন সদস্য দুস্থ দুস্থ মানুষের মুখে হাসি ফোটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই জেলা ছাড়াও লায়ন কার্যক্রমের সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে একটি স্বতন্ত্র লিউ জেলা বলিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। এই লিউ জেলায় এক হাজার পাঁচশো জন লিউ সদস্য বিয়াল্লিশটি ক্লাবের মাধ্যমে সেবামূলক কাজে লায়নদের সহযোগিতা করে চলেছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা লায়ন্স ক্লাবের কর্মকাণ্ড সম্বন্ধে কিছুটা অবহিত আছেন। একটু কথা বন্ধ করুন বা সাইড টক বন্ধ করুন প্লিজ। আমি এবছর ডাক দিয়েছি বাংলাদেশের কিছু কর্মকাণ্ড প্রকল্প সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। শেয়ার অ্যান্ড কেয়ার, যত্নের ছায়ায় ছড়ায় মায়া। প্রতি বছর একজন গভর্নর দেশের বিদ্যমান পরিস্থিতির ভিত্তিতে একটি নির্দিষ্ট বিষয়ে ডাক দিয়ে থাকেন এবং সেটি বাস্তবায়নে কাজ করে থাকেন। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেবাবর্ষে আমি কল দিয়েছি শেয়ার অ্যান্ড কেয়ার, যত্নের ছায়ায় ছড়ায় মায়া। সারা বিশ্বে যখন অর্থনৈতিক মন্দা, মানুষের জীবন ও জীবিকা যেখানে অনিশ্চিত, সেখানে অসহায় ও বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর অভিপ্রায় নিয়ে এই জেলার সকল লায়ন সদস্য সহ সকলকে উদ্বুদ্ধ করতে এই ডাক দিয়েছি। এই কল বাস্তবায়নে লায়ন সদস্যদের কাছ থেকে আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি। ইতিমধ্যে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছেন। Mission for peace and prosperity, শান্তি ও সমৃদ্ধির অন্বেষণ।
বিগত দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সেবাবর্ষে আমাদের সদ্য প্রাক্তন জেলা governor lion M B M Mohiuddin Chowdhury P M G F ডাক দিয়েছিলেন vision for peace and prosperity. সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করে সবার উপর মানবতাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে লায়ন রূপনে এক অভূতপূর্ব সাড়া জাগাতে সক্ষম হয়েছিলেন। I institute প্রতিষ্ঠা। চট্টগ্রাম লায়ন্স লায়ন্স ফাউন্ডেশন একটি স্বতন্ত্র আই ইনস্টিটিউটের কার্যক্রম শুরু হয়েছে। I institute পুরোদমে চালু হলে চট্টগ্রামবাসী উপকৃত হবে। এখানে তৈরি হবে I specialist, নিয়োগ পাবে অনেক লোকবল, সেবা পাবে প্রত্যন্ত অঞ্চল সহ পুরো চট্টগ্রামের সুবিধাবঞ্চিত মানুষ। এক কথায় বিশেষায়িত চিকিৎসা সেবা এগিয়ে যাবে চট্টগ্রামে। আমাদের এই প্রজেক্টের কার্যক্রম চলমান রয়েছে। এই কমপ্লেক্স প্রতিষ্ঠা সর্ববৃহৎ স্বাস্থ্য সুবিধাবঞ্চিত মানুষের জন্য সকল আঙ্গিকে স্বাস্থ্যসেবা নিশ্চিত এই এই পরিকল্পনা নেওয়া হয়েছে, যা প্রক্রিয়াধীন রয়েছে। One club one child. Lion Lion জেলার প্রাক্তন জেলা গভর্নর লায়ন মঞ্জুর আলম মঞ্জুর সুবিধাবঞ্চিত শিশুদের বেঁচে থাকার অধিকার, স্বাস্থ্য, পুষ্টি, সার্বিক মানবিক বিকাশের লক্ষ্যে শিক্ষা নিশ্চিত করা এবং নৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক মূল্যবোধের বিকাশ সাধন করা তথা পারিবারিক পরিবেশের উন্নতি বিধানে পদক্ষেপ গ্রহণ ইত্যাদি। সেবা মাস দুই হাজার চব্বিশ উপলক্ষে লায়ন্স চক্ষু হাসপাতাল লায়ন্স জেলার নিরানব্বই নিরানব্বইটি ক্লাবের উদ্যোগে চট্টগ্রামের পনেরো উপজেলাতেই একাধিক আই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই আই ক্যাম্প থেকে চালা করা হবে। ডিটি ক্যাম্প
জি জি
ক্যাম্পের ডিটি ক্যাম্পের মাধ্যমে চক্ষু অপারেশন ও চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হয়। পাশাপাশি এই ক্যাম্পে চক্ষু পরিচর্যার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আন্তর্জাতিক আন্তর্জাতিক লায়ন্স ক্লাব সাইট ফার্স্ট কর্মসূচির আওতায় সারা বিশ্বে চক্ষু চিকিৎসার জন্য প্রায় তিনশো ছেচল্লিশ মিলিয়ন ডলার সংগ্রহ করেছে। এই টাকার অধিকাংশই তৃতীয় বিশ্বের দরিদ্র দেশগুলিতে খরচ করা হয়। এ কর্মসূচির আওতায় এ পর্যন্ত প্রায় ত্রিশ লক্ষের অধিক ছানি রোগীকে অপারেশন করা হয়েছে। এছাড়া বিভিন্ন জেলা লায়ন্সদের স্থাপিত হাসপাতালগুলি আধুনিকীকরণ ও নতুন হাসপাতাল স্থাপন করা হচ্ছে। যতদূর সম্ভব বাংলাদেশের থেকেও অন্ধত্ব নিবারণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
চাইল্ড ক্যান্সার, অক্টোবর সেবা মাস দুই হাজার চব্বিশ উপলক্ষে লায়ন্স জেলা তিনশো পনেরো বি চারের উদ্যোগে মাল্টিপল কাউন্সিলের সহায়তায় চাইল্ড ক্যান্সার প্রতিরোধ কর্মসূচি উদ্যোগ নেওয়া হয়েছে। হাঙ্গার প্রিভেনশন, আঠারো বছরের আঠারো বছর বয়স পর্যন্ত শিশু কিশোরদের টাইপ ওয়ান ডায়াবেটিস স্ক্রিনিং করার উদ্যোগ নেওয়া হয়েছে। এনভায়রনমেন্ট প্রোটেকশন, পরিবেশ সুরক্ষায় প্রতি বছর আমাদের জেলার উদ্যোগে সবুজ বনায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়ে থাকে। এবছরও আমাদের জেলায় ক্লাবসমূহের মাধ্যমে বিভিন্ন স্থানে পঁচিশ হাজারেরও অধিক যে দেশ ও জাতির ভবিষ্যৎ কর্ণধার, তাদের যথাযথভাবে গড়ে ওঠার সুযোগ তৈরি করে দেওয়ার দায়িত্ব আমরা এড়াতে পারি না। এই দায়িত্ববোধ থেকে তরুণদের মানব মানবিকতাবোধ ও নেতৃত্বের গুণাবলী বিকাশে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল রয়েছে লিও ক্লাবস প্রোগ্রাম। শিক্ষা সামগ্রী বিতরণ, এই কর্মসূচির আওতায় লায়ন্স ক্লাব সমূহের পৃষ্ঠপোষকতায় অন্য জেলার আওতাধীন বিভিন্ন লায়ন্স ক্লাব পৃথকভাবে বছর জুড়ে এই কার্যক্রম পালন করে। নতুন ক্লাব প্রতিষ্ঠা, চলতি সেবাবর্ষে ইতিমধ্যে একটি নতুন ক্লাব প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে একুশ জন নতুন মহিলা সদস্য লায়ন হিসেবে পদার্পণ করেছে, যা ইতিমধ্যে সেবার আঙ্গিকে সক্রিয়ভাবে প্রতিনিয়ত কাজ করে চলেছে। তাছাড়া আরও একটি ক্লাব অনুমোদনের প্রক্রিয়াধীন রয়েছে এবং আরও পাঁচটি নতুন ক্লাব প্রতিষ্ঠার আশা করছে। সাদা ছড়ি দিবস, প্রতি বছর পনেরোই অক্টোবর আমরা সাদা ছড়ি দিবস পালন করি। এই দিন মাধ্যমে অসচ্ছল প্রতিবন্ধী মানুষের মাঝে সুবিধা বঞ্চিত পরিবারের সন্তান যারা অর্থাভাবে তাদের উচ্চশিক্ষা লাভ করা সম্ভব হচ্ছে না বা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, তাদের উচ্চশিক্ষা লাভের সুযোগ করে দেওয়ার জন্য দুই হাজার পনেরো সালে আমাদের উনি নিজেই আমরা এটা বোর্ড মিটিং করি, এটা এজিএম করে মানে লায়নদের জানান দেই, লায়নরা রেগুলার এটার আর আমি বলবো যে সবসময় তদারকিতে রাখেন এবং ফান্ডিং করে থাকেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদেরকে এই thank you, এটা যেহেতু আপনাদের কাছে প্রিন্ট হিসেবে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এবং আমরা শুধু সামাজিক ও জাতীয় সমস্যাগুলো চিহ্নিত করতে পারবো এবং সমস্যাগুলো সমাধান করার জন্য মডেল তৈরি করতে পারবো। সার্বিক সমাধান তখনই সম্ভব হবে যখন সারা দেশের জনসাধারণ এই সমস্যাগুলো অনুধাবন করবেন এবং সমাধান করার চেষ্টা করবেন, সচেষ্ট হবেন। এই ক্ষেত্রে সংবাদ মাধ্যমে সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের সেবা কর্মকাণ্ডগুলো জনসম্মুখে তুলে ধরেন, যার ফলশ্রুতিতে সমাজের অন্যান্য বিত্তবানরা দেশের ভাগ্যগত মানুষের উন্নয়নে উদ্যুক্ত হয়ে সেবামূলক প্রতিষ্ঠানের মাধ্যমে এগিয়ে আসবেন। আসুন আমরা সবাই মিলে দরিদ্র দূরীকরণে আমাদের প্রদীপসম ক্ষুদ্র প্রচেষ্টাকে এগিয়ে নেই। এবছর লায়ন্স ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট বিশ্ব পরিবর্তনের লক্ষ্যে লায়ন্স ভবনে ডাক দিয়েছেন মেক your mark. তাই তাই আসুন আমরা সকলে মিলে পরস্পরের প্রতি যত্নশীল হয়ে মায়ার বন্ধনে শান্তি ও সমৃদ্ধির মাধ্যমে পৃথিবীর পরিবর্তনের প্রচেষ্টা অব্যাহত রাখি। পরিশেষে আজকের এই মিট the press অনুষ্ঠানে আপনাদের সদস্য জানার থাকলে প্রশ্ন করতে পারেন।
আমরা যে বৈষম্য শিকার হচ্ছি দেশের মানুষ লাইন, সেই ব্যাপারে লাইনদের ভূমিকা কি?
কি ধরনের বৈষম্য বলতে বোঝাচ্ছে বোঝা যাচ্ছেন আপনারা? বৈষম্য বলতে কি বোঝাতে চাচ্ছেন?
বৈষম্য মানে আমরা যেখানে যাই সেখানে বৈষম্য।
এটা একটা নিয়মের মধ্যে, আমরা বৈষম্য শিকার বলতে ওভাবে বলবো না, আমরা আসলে নিয়মতান্ত্রিক হতে হবে। আপনি বলছেন আজকে এখানে আসলেন, ঠিক আছে, এখানে আসলে আপনি যে একজন সাংবাদিক সেটা পরিচয় দিতে হবে। দেন যিনি আছেন ওনাকে সহযোগিতা করবেন নিশ্চয়ই। আপনি আসছেন একজন সম্মানী মানুষ, আপনাকে ওনারা অবশ্যই এন্ট্রেন্স দিবেন।
যেমন আপনার এখানে আপনার এখানে সংবাদ সম্মেলন হচ্ছে, সংবাদ সম্মেলন অনেক সাংবাদিক এসেছে, দেখবেন যাওয়ার সময় অনেক সাংবাদিক মানে হয়রানির শিকার হচ্ছে যে কোনো প্রকার, যে কোনো
আমরা জি জি জি
না,
মেসেজে।
না
কিভাবে হয়রানি
এটা এটা বুঝবেন পরে, আপনার সাথে আমরা যখন আলোচনা করব পরে তখন বুঝবেন যে আমরা কে শিকার হই নাই।
না
এটা আমি জানাবো আপনাকে, এখন জানাতে পারতেছি।
আচ্ছা, যখন আপনি জানাবেন অবশ্যই আপনার সেটা সমাধানের চেষ্টা করব। তবে আমি বলবো যে যেখানে থেকে যাবেন নিশ্চয়ই ওখানে কোনো নিয়ম কানুন আছে, সেটা মেনে আমরা চললে নিশ্চয়ই আমরা বৈষম্যের শিকার হব না।
আপনার নম্বরটা দেবেন একটু,
দিতে পারি, সমস্যা নেই।
জিরো ওয়ান
আপনি ওখানে দিয়ে দিয়ে দিবেন।
বৈষম্য শিকার।
আমার বিষয়টা হচ্ছে সারা বছরই আপনাদের সেবামূলক কার্যক্রম চালু থাকে।
জি
ইভেন আজকেও নোয়াখালীতে আপনাদের একশো মানের একটা টিনের চালান গেছে আমার এলাকায়, সেটা আমি জানি।
জি
তো স্পেসিফিক একটা প্রশ্ন গত প্রোগ্রামে আমার ছিল, আপনাদের I institute কতটুকু অগ্রসর হয়েছে, পূর্ণাঙ্গ I institute রূপ নিতে আর কত সময় লাগবে? I institute.
আইন
I I institute এটা আসলে একটু প্রক্রিয়াধীন জিনিস। আবার শহর আপনি যে কোনো সময় ইচ্ছা করলে কিন্তু একটা টাইম ফ্রেমে বেঁধে দিলে এটা হবে না, সরকারিভাবে অনেকগুলো অনুমোদন লাগে। তো অনেকটা এগিয়ে গেছে, অলমোস্ট সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এটা এগিয়ে গেছে। স্টুডেন্ট ভর্তি শুরু হয়েছে, ক্লাস শুরু হয়েছে, বাট কাগজপত্রের যে অনুমোদনগুলি সেটা sixty seventy seventy five percent কাজ হয়ে গেছে, বাকিটা প্রক্রিয়াধীন। তবে আশা করছি আরো আগামী দুই তিন বছরের মধ্যে আমাদের এই কাজটা শেষ হয়ে যাবে।
ম্যাম, এই যে বিগত সময়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, ওখানে আহত নিহত হয়েছে,
জি
আমাদের লায়ন ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি ফোর যে বৈষম্য যে ছাত্র আন্দোলন যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন কিনা অতীতে, এবং যে আমাদের যে অক্টোবর সেবা মাস, এই সেবা মাসে যারা আহত হাসপাতাল চিকিৎসা আছে তাদের পাশে আপনারা থাকবেন কিনা আপনাদের এই সেবা মাসের পক্ষ থেকে?
জি জি,
জি অবশ্যই, শুধু আমরা এখানে না, ঢাকাতে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে
ধন্যবাদ। খুবই না চলমান, এটা একটা চলমান সমস্যা। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলনটা হয়েছে সেটা আমাদের ঢাকাতে বিএলএফ একটা হসপিটাল আছে, সেখানে আমরা অনেক রোগীকে বিনামূল্যে চক্ষু সেবা দিয়েছি এবং এখনো অনেক রোগী ভর্তি আছে, সেখানে আমরা সেবা দিয়ে যাচ্ছি।
বিনামূল্যে, এবং চট্টগ্রামে যারা আসছে তাদেরকেও দেওয়া হয়েছে
তো আবার চিটঙ্গে যারা এসছে তাদেরকে আমরা সেবা দিয়েছি।
বিনা
এখনো যদি কেউ আসে চক্ষু সেবা নিয়ে, আমাদের হাতে যে সেবা আছে আমরা দিয়ে যাব, এটা আমরা অঙ্গীকার করলাম, বিনামূল্যেই দিব।
বিনামূল্যে।